নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি এখন ছত্রশালে, অর্থাৎ খানাকুলের ছত্রশাল এলাকায় রয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে মেন রোড, অর্থাৎ এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড কিন্তু অর্ধেক ধসে জলের তলায় তলিয়ে চলে গেছে। অর্থাৎ বন্যা এসেছিল, সেই বন্যার কারণে এখানে যে রোড ছিল সেই রোড কিন্তু অর্ধেক ধসে চলে গেছে। এখনও পর্যন্ত কোনো প্রকার কোনো সংস্কার হয়নি। তার কারণে কিন্তু লাগাতার পথ দুর্ঘটনা ঘটছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে গাড়ি, অর্থাৎ এই গাড়ি কিভাবে যাচ্ছে দেখতে পাচ্ছেন যে একদিক পুরো জ্যাম হয়ে যাচ্ছে আর একদিক কিন্তু ফাঁকাই রয়েছে, অর্থাৎ রাস্তা সংস্কারের কোনো কিন্তু বালাই নেই। এমনটাই কিন্তু এখানকার মানুষের অভিযোগ যে বন্যার সময় বন্যা এসেছিল এবং বন্যার পর থেকে এই রাস্তার কিন্তু বেহাল দশা, একদিক কিন্তু গর্ত। অনেক সময় গাড়ির চালকরা রাতের ক্ষেত্রে অনেক সময় ভুল করে এটা রোড মনে করেই অনেক সময় এর মধ্যে কিন্তু পড়ে যায় এবং তার কারণে কিন্তু সাধারণ মানুষের একটা দুর্ঘটনাও ঘটে, মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে, এমনটাই কিন্তু আমি স্থানীয় সূত্রে জানতে পারছি। আমি দেখাবো রাস্তার যে চিত্র দেখতে পাচ্ছেন, রাস্তার আমি আসতে বলবো, দেখতে পাচ্ছেন রাস্তার এই যে রোড, অর্থাৎ এই রোড কিন্তু একদিকে পুরো সম্পূর্ণ বসে গেছে এবং এই বসে যাওয়ার কারণে সাধারণ মানুষের যে রাস্তা, অর্থাৎ রাস্তার অর্ধেক অংশ কিন্তু চলে গেছে, বন্যার জলে তলিয়ে চলে গেছে এবং এখানে কিন্তু গর্ত হয়ে গেছে। এই গর্তর ভরানোর কোনো প্রকার কোনো উদ্যোগ নেই এখানকার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে এখানে স্থানীয় প্রশাসনের কোনো কিন্তু উদ্যোগ নেই, এমনটাই কিন্তু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যা পরিস্থিতি। দাদা, কি নাম আপনার?
আমার নাম শেখ মোহাম্মদ রফিক।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছত্রশাল বাজারে।
ছত্রশাল বাজারে।
Yes yes.
আর এই ছত্রশালে বাজারের এই পাশেই এই রাস্তা।
এই পাশেই রাস্তা।
আচ্ছা, কতদিন ধরে এই রাস্তাটা এরকম অবস্থা হয়ে রয়েছে?
এই রাস্তা প্রায় দীর্ঘ বন্যা থেকে প্রায় দু মাস দু মাস মাঝে মাঝে দুর্ঘটনা হচ্ছে, গাড়ি পাল্টি, সেদিন একটা মোটর সাইকেল উল্টে গেছিলো এখানে রাতের বেলা।
আচ্ছা, মাঝে মধ্যেই তো দুর্ঘটনা ঘটছে। আচ্ছা,
এরকম হচ্ছে এখানে। এখন পর্যন্ত কোনো প্রশাসন বা কোনো এসে এখানে রাস্তা কোনো ক্লিয়ারের সিদ্ধান্ত নেয়নি আর নেয়নি।
হ্যাঁ, আচ্ছা,
একটা ওখানে হয়েছিল, ওটা হয়ে গেছে, ওটা তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এইখানটাই হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
মার্কেট বাজারে, বাজার মুখেতে
অর্থাৎ ছত্রশাল বাজার চত্বর এলাকায় কিন্তু যে মধ্য রাস্তার যে মধ্যবর্তী অংশ অর্ধেক কিন্তু চলে গেছে একদম খাদে।
একটু আগে আরেকটু আগে এরকম হয়েছে। এখানে কোনো যোগাযোগ বন্ধ, বাচ্চাদের স্কুলে গাড়ি করে আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে হচ্ছে, স্কুলের গাড়ি ঢুকছে না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য এখানে কী করবো, প্রেশান, বাচ্চাদেরকে নিয়ে যায়,
এ ছোটো ছোটো বাচ্চারা তো স্কুলে যাতায়াত করে, অনেক সময় সাইকেল টাইকেল নিয়েও তারাও তো দুর্ঘটনার কবলে পড়ে।
তারাও দুর্ঘটনা খবরে পড়ে, তারা যেতে পারছে না, ভিড় হলে এখানে গাড়ি এলে দাঁড়িয়ে থাকে। তো গার্জেনরা কাজকর্ম ছেড়ে এসে এখানে বাচ্চাদেরকে স্কুলে দিতে যায়, নাহলে রিস্ক নিয়ে কে যাবে বাচ্চাদেরকে ছাড়তে?
আচ্ছা, কি নাম আপনার দাদা?
আমার নাম শেখ মোহাম্মদ রফিক।
আচ্ছা, এই এই এলাকাতেই বাড়ি আপনার?
এই এলাকায় বাজারেই বাড়ি, এই বাজারেতেই বাড়ি।
আচ্ছা, অর্থাৎ এখানকার স্থানীয় মানুষজন যেটা অভিযোগ করছে যে এখানে বন্যার পর থেকেই কিন্তু এই রাস্তার বেহাল দশা রয়েছে এবং তারপর থেকে কোনো প্রকার রাস্তায় কিন্তু সংস্কার হয়নি। তার ফলে এই যে অংশ দেখতে পাচ্ছেন, অনেক সময় গাড়ির চালকরা ভুল করে কিন্তু এর মধ্যে পড়ে যায় এবং পড়ে যাওয়ার কারণে মাঝে মধ্যেই কিন্তু দুর্ঘটনার শিকার তারা হয়। এবং আমরা ওই দিকটা যাবো, ওই দিক থেকে আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মানুষজন কিভাবে যাতায়াত করছে, রাস্তার অর্ধেক অংশ চলে গেছে খাদে। অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ রাস্তা ছিল এবং বন্যার পর থেকেই এখানে কিন্তু এই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
এবং তার কারণে লাগাতার ঘটছে পথ দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের, এমনটাই কিন্তু অভিযোগ সাধারণ মানুষের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছত্রশাল বাজার, সেই বাজার চত্বর এলাকায় আছি এবং এই যে বাজার চত্বরের এলাকা দেখতে পাচ্ছেন বন্যার পর থেকে রাস্তার অর্ধেকাংশ চলে গেছে, একদম কোথায় চলে গেছে সেটা মানে কি বলবো লাপাতা হয়ে গেছে। কিন্তু এই যে অংশ যে রিপেয়ারের কাজ, সংস্কারের কাজ, সেটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। এই যে আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন রাস্তা, আর সেই রাস্তা কিন্তু আমি একদম দেখতে পাচ্ছেন যে রাস্তার অংশ কিন্তু চলে গেছে এবং এলাকার মানুষজন লাগাতার তাদেরকে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ রাস্তা ছিল। এইখানে দেখতে পাচ্ছেন যে দোকান, বন্যার কারণে দোকানও কিন্তু হেলে পড়ে রয়েছে। পাশাপাশি এই যে রাস্তা, রাস্তা কিন্তু এখন গর্ত হয়ে গেছে, কোনো প্রকার সংস্কারের উদ্যোগ নেই প্রশাসনের, এমনটা কিন্তু অভিযোগ। অর্থাৎ এখানকার মানুষজন তারা কিন্তু লাগাতার পথ দুর্ঘটনার শিকার হচ্ছে। যে সমস্ত নতুন বাইক চালক, সাইকেল চালক, টোটো চালক থেকে লরি থেকে শুরু করে সমস্ত চালকরা এবং তারা কিন্তু দুর্ঘটনার কবলে পড়ছে। দেখতে পাচ্ছেন এই যে গর্তর কারণে মাঝে মধ্যেই দুর্ঘটনার শিকার হচ্ছে। পাশাপাশি এই দিকটা দেখতে পাচ্ছেন, এই গর্তের পাশেই কিন্তু এইদিকে ছোট ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার পথ এবং এই স্কুল স্কুলে যাওয়ার পথ এবং তার পাশেই হয়ে রয়েছে রাস্তার বেহাল দশা এবং তার কারণে সাধারণ মানুষরা কিন্তু সমস্যায় পড়ছে। এবং দেখতে পাচ্ছেন এই যে এই দিকটা আমি দেখাতে বলবো, ভালো করে এই দিকটা দেখাতে বলবো, এখানে সাধারণ মানুষজন রয়েছে, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এবং কি নাম?
সোমনাথ বর। এ
আচ্ছা, এই রাস্তার অবস্থা কবে থেকে এরকম হয়ে রয়েছে?
এটা বন্যার পর থেকে এই অবস্থাটা হয়েছে। এখানে প্রচুর মানুষ মানে অ্যাক্সিডেন্ট করছে এবং গাড়ি পাল্টি খাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টও হয়েছে, তার উপর ঢাকা পড়ে গেছে, মানে তাকে বার করাতে পারা যায়নি, অনেক কষ্টে তাকে উদ্ধার করে এবং তাকে সুস্থ করা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তার এই না ছত্রশাল বাজার, এটা হচ্ছে বালিপুর অঞ্চল,
এই জায়গাটার নাম কি? কোন পঞ্চায়েতের অন্তর্গত এটা? আচ্ছা, বালিপুর পঞ্চায়েতের অন্তর্গত। কোন বিধানসভার অন্তর্গত? পুরশুড়া।
পুরশুড়া।
অর্থাৎ পুরশুড়া বিধানসভার অন্তর্গত, বালিপুর পঞ্চায়েতের অন্তর্গত এবং ব্লক কিন্তু খানাকুল ওয়ান, তাই তো? ব্লক খানাকুল ওয়ান, অর্থাৎ ব্লক কিন্তু খানাকুল ওয়ান তার অন্তর্গত।
হ্যাঁ, ওয়ান।
অর্থাৎ রাস্তা কিন্তু বন্যার পর থেকে বেহাল দশা, কোনো প্রকার কোনো সংস্কার হয়নি। তার কারণে এখানে কিন্তু লাগাতার পথ দুর্ঘটনা ঘটছে, সাধারণ মানুষ থেকে শুরু করে এবং যে সমস্ত গাড়ির চালক রয়েছে তারা কিন্তু পথ দুর্ঘটনার শিকার হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা সমগ্রটাই কিন্তু রাস্তা ছিল, এটা তো পুরোটাই টোটালটাই রাস্তা ছিল নাকি?
হ্যাঁ, রাস্তা ছিল, প্রত্যেক দিন দু তিনটে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রত্যেক দিন,
প্রত্যেক দিন? আচ্ছা, বিশেষ করে রাত্রের সময় তো বেশি হচ্ছে, দিনের বেলাও হচ্ছে।
দিনের বেলা বেশি। হ্যাঁ, আর বড় গাড়ি তো ঢুকতে পারেনি।
আচ্ছা আচ্ছা,
এই যে সার ওই দিকেতে মানে অন্য ট্রলি ইনভ্যান ইঞ্জিন ট্রলি করে সার বয়ে নিয়ে আসছে, মানে প্রচুর খরচা।
হ্যাঁ। হ্যাঁ।
সময়ে চাষিরা এত বিভ্রান্ত হয়ে গেছে, সার পায়নি, মানে জোগাতে পারছে না তো সার, এবার গাড়ি ঢুকছে না তো।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, গাড়ি না ঢোকার জন্য জিনিসপত্রের দামও বাড়ছে।
প্রচুর প্রচুর অনেক জিনিসের দাম বেড়ে গেছে, ডবল খরচা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, আচ্ছা
তার জন্যে মানে কিছু একটা ব্যবস্থা নিন আপনারা, যাতে লোকগুলো ভালোভাবে থাকে।
আচ্ছা, ব্যবস্থা অবশ্যই আমরা ব্যবস্থা বলতে আমরা দেখানোর কর্তব্য আমরা দেখাবো, বাকি কাজ প্রশাসনের। অবশ্যই প্রশাসন এই দিকটা নজর দিক, কারণ এই যে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন বেহাল দশা, এবং এর পাশেই রয়েছে একটি ছোট্ট রাস্তা, আর সেই রাস্তারও বন্যার পর কী অবস্থা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন এখানে টোটালটাই কিন্তু এই যে ঢালাই রাস্তা এরও অর্ধেক কিন্তু ধসে চলে গেছে এবং যে ঢালাইয়ের অংশ সে কোথায় চলে গেছে বন্যার জলে খুঁজে পাওয়া দায়। সেখানেও দেখতে পাচ্ছেন দূরে আমি একটু জুম করে দেখাতে বলবো, সেখানেও কিন্তু এই যে পাশে ঢালাই রাস্তা সেখানেও কিন্তু পথ দুর্ঘটনা। কি হয়েছিল ওখানে? কি হয়েছিল কি হয়েছিল দাদা?
ওখানটায় কয়েকদিন আগে একটা গাড়িতে করে রড আসছিল, বেগানা লোক বুঝতে পারেনি, ভিতরটা ফাঁপা হয়েছিল, গাড়ির সমেত উল্টে তাকে হসপিটালে ভর্তি করা হলো।
দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোকজন সব সকালের দিকেই হয়েছিল ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্যার পর থেকে এখানে তো যেমন করে তেমনই দেখছি, সেরকম কিছু সুরাহা দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কোনো প্রকার কোনো সংস্কার হয়নি?
প্রত্যেক দিন দুর্ঘটনা, না না কোনো প্রকার কোনো সংস্কার হয়নি। যেটুকু যা করেছে দোকানদাররা নিজেরা পয়সা খরচা করে বস্তা ফস্তা ফেলে দোকানদারি করার মতন করেছে।
হুম হুম
বাকি তো সেরকম কিছু আমি ওই দেখতে পাচ্ছি না যে কোনো রকম সুরাহা হবে। দেখুন ক্যাচড়া ফ্যাচড়া ফেলে, মাটি ফাটি ফেলে না, ক্যাচড়া ফেলে ভর্তি করছে।
হ্যাঁ আচ্ছা
সারাদিনে মোটামুটি আমাদের উপারি স্কুল দু হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, এরই মধ্যে থেকে যাতায়াত, তার উপরে এই গোটা বাজার হ্যাঁ অবশ্যই পড়ছে।
হ্যাঁ, তা দুর্ঘটনার কবলেও তো পড়তে হচ্ছে এই।
সেদিনে যে যা হয়েছিল ওখানে মানুষটা হয়তো মারাই যেত, সকলে মিলে উদ্ধার করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই মেন রোডেও তো দুর্ঘটনা ঘটছে।
ওখানটা মেন রোডে প্রত্যেকদিন দুর্ঘটনা টুকিটাকি লেগেই রয়েছে, সাবধানে যাতায়াত করতে হচ্ছে, বড় গাড়ি আসছে না, মালেরও কোনো সময় ক্যাশিস হচ্ছে, ভাড়া বেশি লাগছে, চাষিরাও মানে পেরেশানি হচ্ছে, সাধারণ দোকানদাররাও পেরেশানি হচ্ছে, আর সাধারণ মানুষদেরও যাতায়াতের সময় সন্ধ্যের পরে জাম লেগে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পরিস্থিতিতে আমরা বসবাস করছি।
আচ্ছা, মানে ওয়ান লেন অ্যাকচুয়ালি ধসে চলে গেছে আর ওয়ান লেন খালি রয়েছে, আর ওই ওয়ান লেন দিয়ে যাতায়াত করতে গেলে মাঝে মধ্যেই জ্যামের সৃষ্টি হচ্ছে।
জ্যামের সৃষ্টি হচ্ছে, জ্যামের সৃষ্টি
আচ্ছা, আর পাশাপাশি দুর্ঘটনা রেগুলার ঘটে চলেছে।
রেগুলার টুকটাক ঘটেই চলেছে।
আচ্ছা, রেগুলার কিন্তু দুর্ঘটনা ঘটে চলেছে, নজর নেই কিন্তু প্রশাসনের। তাই এখানকার স্থানীয় যে সমস্ত মানুষজন রয়েছে তাদের কিন্তু দাবি যাতে এই রাস্তা দ্রুত সংস্কার করা হোক। এবং বন্যা তো শেষ হয়ে গেছে অনেকদিন, আর বন্যার কারণেই কিন্তু এই ভয়াবহ অবস্থা হয়ে রয়েছে রাস্তার। এই দিকটা আমি একবার ঘুরিয়ে দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন ভয়াবহ পরিস্থিতি। রাধে রাস্তার যে ওয়ান লেন সেটা কিন্তু একদম গর্তে চলে গেছে এবং এই সব দোকানপত্রগুলো দেখতে পাচ্ছেন টোটালটাই রাস্তা ছিল এবং রাস্তার কিন্তু বেহাল দশা হয়ে রয়েছে। অর্থাৎ সাধারণ মানুষের ব্যাপক রকম একটা সমস্যা হচ্ছে। কি কি সমস্যা হয় এই যে রাস্তা একদিকটা পুরো ধসে চলে গেছে, কি সমস্যা হয়
আমার বাড়ি তো তারকেশ্বর।
তারকেশ্বরে?
আমি
আচ্ছা, রাস্তাটা কি ঠিক রয়েছে না বেঠিক রয়েছে?
একদম খুবই খারাপ অবস্থা।
আচ্ছা, তারকেশ্বরে বাড়ি, কিন্তু ইনিও দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তার অবস্থাটা খুবই খারাপ। দাদা, এই যে রাস্তার অবস্থা, এই অবস্থা নিয়ে কি বলবেন দাদা?
কী বলবো, এখানে দিন একদিন ছাড়াই তো গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে আর যাচ্ছে, কোথাও বাইক নিয়ে পড়ে যাচ্ছে, বাচ্চারা স্কুল থেকে এসছে সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে আর যাচ্ছে, নানা রকম এখানে ট্রলি ভ্যান উল্টে যাচ্ছে, নানা রকম ব্যাপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রাস্তাটা হলে খুবই উপকার হয় মানুষের।
রাস্তাটা হওয়া উচিত না উচিত নয়?
উচিত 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 উচিত, খুবই উচিত।
অবশ্যই রাস্তা হওয়া উচিত, রাস্তা খারাপ আপনি দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি।
হুম হুম দেখতে তো পাচ্ছি।
এখানকার স্থানীয় নেতারা কেন দেখতে পাচ্ছে না, প্রশ্ন কিন্তু থাকছে। অর্থাৎ স্থানীয় নেতা, জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিক সকলে নজর দিন যাতে এই পথ দুর্ঘটনাগুলো আটকানো যায় এবং পাশাপাশি এই রাস্তাটা দ্রুত সংস্কার হয় যাতে এখানকার স্থানীয় মানুষজন সহ পথযাত্রীরা উপকৃত হয়। যাই হোক, এই নিয়ে কোনো রকম মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে বিদায় নিচ্ছি আমি গোটাল। হিন্দ।
বেরিয়ে গেছে তো গাড়ি?
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.